ইমাম সাহেব দাঁড়ান,
কি হয়েছে নীরব, কিছু কি বলবা?
আজ থেকে আমি নামাজ পড়বো না, এই নেন আপনার যায় নামাজ।
আরে নীরব, কি হয়েছে তোমার? কেন নামাজ পড়বা না তুমি?
কিভাবে নামাজ পড়বো বলেন? এদিক সেদিক মন গেলি তো নামাজে মনই বসে না। এরকম নামাজ আমি পড়বো না, আমি গেলাম, আপনি থাকেন।
এই নীরব দাঁড়াও, এই নীরব তুমি এই জায়গায় 2 মিনিট দাঁড়াও, আমি আসছি। এই নীরব, এই গ্লাসটা নিয়ে তুমি বাড়ির চারপাশে ঘুরবা। যদি এই গ্লাস থেকে এক ফোঁটাও পানি না পড়ে তাহলে এই ফোনটা তোমার, আর যদি ওই গ্লাস থেকে এক ফোঁটা পানি পড়ে তাহলে এই লাঠি দিয়ে তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে।
ঠিক আছে হুজুর, আমি রাজি। ইমাম সাহেব দেখেন, এক ফোঁটা পানিও পড়িনি।
ঠিক আছে, এই নাও তাহলে এটা তোমার ফোন। আচ্ছা নীরব, তুমি আমাকে একটা কথা বলো, এই কাজটা তুমি কেন এত মনোযোগ সহকারে করলে?
ইমাম সাহেব, আমি এই কাজটা যদি মনোযোগ সহকারে না করতাম তাহলে আপনি আমাকে শাস্তি দিতেন, আর আমি এই কাজটা মনোযোগ সহকারে করেছি তাই আমাকে ফোন দিলেন।
নীরব, আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছি, তুমি যদি জান্নাতের আশায় জাহান্নামের ভয় করে যদি তুমি নামাজ পড়ো তাহলে তোমার মন কখনো এদিক সেদিক যাবে না। প্রিয় দর্শক, নামাজের সময় কেউ অমনোযোগী হবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।